এক ছিল এক দরিদ্র কাঠুরিয়া। প্রতিদিন সকালে সে জঙ্গলে যেত কাঠ কাটতে। তার মন ছিল ভালো, সে কখনো কারো ক্ষতি করত না। একদিন রোদ ঝলমলে সকালে সে জঙ্গলের গভীরে চলে গেল। চারদিকে পাখির গান, বাতাসে পাতা নড়ছে, সবকিছু শান্ত। ঠিক তখনই কাঠুরিয়া উপরে তাকিয়ে দেখল এক বিশাল ঈগল একটি ছোট্ট পাখিকে ধরে রেখেছে। পাখিটা কাঁপছে, ভয় পাচ্ছে।
আরে বেচারা, ওটা তো ছোট্ট একটা প্রাণ, ঈগলটা একে খেয়ে ফেলবে।
সে এক মুহূর্ত দেরি করল না। আশেপাশে তাকিয়ে দেখল একটা শুকনো মরা গাছের ডাল। দ্রুত সেটা হাতে তুলে ঈগলের দিকে ছুঁড়ে মারল। ঈগল ভয় পেয়ে গর্জন করে উড়ে গেল আকাশে। ছোট পাখিটা নিচে পড়ল, কিন্তু অক্ষত অবস্থায়। কাঠুরিয়া দৌড়ে গিয়ে পাখিটাকে হাতে তুলে নিল।
ভয় পেও না ছোট্ট বন্ধু, তুমি এখন নিরাপদ।
সে পাখিটাকে আলতো করে মাটিতে বসিয়ে দিল। কিন্তু ঠিক তখনই কিছু অদ্ভুত ঘটতে শুরু করল। চারদিক ঝলমল করে উঠল। পাখিটার শরীর থেকে আলো বেরোতে লাগল। কাঠুরিয়া অবাক হয়ে চোখ মুছল। এক মুহূর্তে পাখিটা বদলে গেল। এক সুন্দরী মেয়ে সেখানে দাঁড়িয়ে।
এ কি, তুমি মানুষ?
হ্যাঁ কাঠুরিয়া, আমি কোনো সাধারণ পাখি নই। আমি জাদুর রাজ্যের রাজকন্যা। এক দুষ্ট জাদুকর আমাকে অভিশাপ দিয়ে পাখিতে পরিণত করেছিল।
কাঠুরিয়া অবাক হয়ে শুনতে লাগল রাজকন্যার কথা।
আমি কেবল একজন সৎ হৃদয়বান মানুষের সাহায্যে মুক্তি পেতে পারতাম, আর আজ তুমি আমাকে মুক্ত করেছ।
আমি তো শুধু একটা প্রাণ বাঁচাতে চেয়েছিলাম।
তোমার এই দয়া আমি ভুলব না। তোমার জীবনে সুখ ও সমৃদ্ধি আসুক।
এটা কি সোনা?
হ্যাঁ, এটা তোমার পুরস্কার। মনে রেখো, দয়া ও সৎ কাজ কখনো বৃথা যায় না।
ধন্যবাদ রাজকন্যা। আজ আমি সত্যি বুঝলাম, ভালো কাজের ফল একদিন না একদিন ফেরত আসে।
রাজকন্যা মিলিয়ে গেল সোনালি আলোয়, আর কাঠুরিয়া সেই সোনার থলে বুকে জড়িয়ে বাড়ির পথে হাঁটতে লাগল।